একটি শহর যেখানে শিশুর কান্না থামছে না, হাসপাতালগুলোতে বিদ্যুৎ নেই এবং প্রতিটি পরিবার বেঁচে থাকার জন্য লড়ছে। এটাই গাজা। এখন সেখানে খাবার নেই, পানি নেই, নিরাপত্তা নেই। মানবতার চরম পরীক্ষা চলছে এই ভূমিতে। গাজার এই ভয়াবহ পরিস্থিতিতে যখন গোটা বিশ্ব উদ্বেগে আছে, তখন জাতিসংঘ নিয়েছে এক সাহসী পদক্ষেপ। তারা সম্প্রতি পাঠিয়েছে নব্বইটি ত্রাণবাহী ট্রাক, যাতে ছিল খাদ্য সামগ্রী, বিশুদ্ধ পানি, ঔষধ, শিশুদের জন্য পুষ্টিকর খাবার, জরুরি চিকিৎসা সরঞ্জাম। এই ত্রাণ পৌঁছেছে গাজার বিভিন্ন অংশে, যেখানে মানুষ দিনের পর দিন উপোস করেছিল। আমার তিন সন্তান আছে, ওরা তিন দিন ধরে একবেলা খেয়ে আছে। ত্রাণ না এলে হয়তো বেঁচে থাকতে পারতাম না। এমন আর্তনাদ শোনা যাচ্ছে গাজার প্রতিটি কোণায়। ছোট ছোট শিশুরা এখনও খুঁজে ফিরছে তাদের মা বাবাকে, যারা হয়তো এখন আর জীবিত নেই। হাসপাতালে জায়গা নেই, রক্ত নেই, ডাক্তার ক্লান্ত। এই ত্রাণ শুধু খাদ্য নয়, এটি একটি আশা। এটি গাজার মানুষের জন্য বার্তা, তারা একা নয়, বিশ্ব এখন তাদের পাশে আছে। জাতিসংঘ জানায় তারা ভবিষ্যতেও ত্রাণ কার্যক্রম অব্যাহত রাখবে, তবে তারা আহ্বান জানিয়েছেন এই সংকট বন্ধ করতে বিশ্ব নেতাদের উদ্যোগী হতে হবে। একটি শিশুর কান্না কখনো যুদ্ধ থামাতে পারে না, কিন্তু আমাদের মন যদি কাঁদে তাহলে আমরা বদলে দিতে পারি ভবিষ্যৎ। গাজার মানুষ এখন শুধু খাবার নয়, ভালোবাসা, সহানুভূতি আর সম্মান চাইছে। আপনার একটু ভালোবাসা, একটু সহমর্মিতা হতে পারে কারো জন্য আশার একমাত্র আশ্রয়। মনে রাখবেন, মানবতা কখনো সীমান্ত চেনে না। মানুষ যখন মানুষের পাশে দাঁড়ায় তখনই পৃথিবী সত্যিকারের সুন্দর হয়। বন্ধুরা, গাজার মানুষ এখন আমাদের দৃষ্টি, ভালোবাসা ও সহমর্মিতা চাইছে। তাদের পাশে দাঁড়ানোই এখন সবচেয়ে বড় মানবিক দায়িত্ব। এই ভিডিওটি শেয়ার করুন যেন আরও মানুষ সচেতন হয়। হয়তো আপনার একটি ক্লিক কোনো একটি জীবন বাঁচাতে পারে। এইরকম মানবিক খবর সবসময় পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার ভালোবাসা প্রকাশ করবেন।